হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বাছাই পর্ব ব্রাজিলের পক্ষে সাপোর্টার ব্যানার। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে ওপেন পিএলপিতে ক্লিক করে আমরা সেই পিএলপি ফাইলটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব ব্রাজিলের পক্ষে সাপোর্টার ব্যানার ডিজাইন। সেই ব্যানার ডিজাইনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ছবিটা পরিবর্তন করবেন আর নাম। সেটার জন্য প্রথমে ছবির লকগুলো সারিয়ে নেবেন। সারিয়ে নেওয়ার পর আপনি আপনার আমার ছবি এটা পরিবর্তন করে আপনি আপনি একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। সেটার জন্য গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি ওর একটা ছবি নিয়ে আসছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। এরপরে ছোট বড় করে বসায় নেবেন। এরপরে ছবিটা বসায় নিলাম। এরপরে নামটা পরিবর্তন করবেন। নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দেবেন। ওর নাম হচ্ছে দিদার আলম। মোহাম্মদ দিদার আলম লিখে দিয়েছি। এরপরে নামটা বসিয়ে দেবেন। এরপরে সেভ করে নেবেন।